ওনার কোন গানটি আপনার সবচেয়ে বেশি ভালো লাগে?
ওনার হচ্ছে তেরি মেরি প্রেম কাহানিটা আমার খুব বেশি পছন্দ, আর ওরে পিয়া গানটা আমার খুব বেশি পছন্দ।
একটি লাইন কি বলবেন দর্শক?
আমার আসলে গলা ভেঙে গেছে, তেরি মেরি মেরি তেরি প্রেম কাহানি হে মুশকিল দো লফজো মিলে বায়াঁ না হো পায়ে।
একটু যতটুকু পারেন।
Thank you ভাইয়া।
আচ্ছা,
বাংলাদেশে যেহেতু মাঝে মাঝে বাইরের দেশ থেকে আর কি বিভিন্ন শিল্পীরা আসে, তো একটা শখ করেছিলাম যে ওনাকেও কেউ হয়তো বা আনার জন্য ই করবে আর কি।
এই স্বপ্ন আগে থেকেই ছিল?
ছিল।
আজকে স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, কেমন লাগছে?
ইনশাআল্লাহ আজকে স্বপ্ন পূরণ হবে এবং আশা করি ভিতরে গিয়ে গান শুনে সবকিছু মিলিয়ে স্যাটিসফ্যাকশন থাকবে।
অ্যাকচুয়ালি আমি রাহাত ফাতেহ আলী খানকে দেখার জন্য সেরকম ভাবে এক্সাইটেড, আমি শুধু না, আমার ফুল ফ্যামিলি। তো thank you so much.
কতটুকু এক্সাইটেড?
অনেক বেশি এক্সাইটেড, এই জন্যই তো আসছি, অনেক টিকিট কেটে। Thank you.
যেহেতু দুজনে একসাথে আসছেন, কেমন এনজয় করবেন?
ইচ্ছা তো আছে ভালো এনজয় করবো। আমি কখনো পার্সোনালি রাহাত ফাতেহ আলী খানের লাইভ কনসার্ট দেখিনি।
রাহাত ফাতেহ আলী খানের কোনো গান কি এই মুহূর্তে মনে পড়ছে?
হ্যাঁ,
একটু শোনাবেন এক লাইন?
এত কঠিন গান, ওনার গান কি সহজে শোনানো যায়?
না, ওনার মতো তো হবে না, তবুও যদি একটু এক লাইন শোনা যেত।
ভয় পেয়ে গেলাম তো।
না না না, একটু শুনতে চাই।
সানু এক পল চैन न आए সজনা তেরে বিনা, সজনা তেরে। আপনারা গান
অসম্ভব ভালো হয়েছে, ধন্যবাদ।
এটা আসলে বাংলাদেশ পাকিস্তানের একটা হয়তো নিউ রিলেশনশিপ হয়তো যাবে, একটা বোঝাপড়ার দিকে, ওটার একটা সাইন হয়তো বা আমি আশা করতেছি। কারণ বিজনেস অলওয়েজ গুড, আমি যদি ইকোনমিক্সের স্টুডেন্ট, মানে বিজনেস অলওয়েজ গুড, তো সেটা ওদের সাথে আমাদের আগে হয়তো অনেক কিছু ছিল, কিন্তু এখন তো এই সব কিছু মিলে আমার মনে হচ্ছে এটা একটা সব কিছু মিলে একটা গুড সাইন কনসার্টটা। তো আমিও এক্সাইটেড কনসার্ট শোনার জন্য। এত বড় পরিসরে কনসার্ট আসলে শুনি নাই আমি।
একটা নোবেল কজ যে রাহাত ফাতেহ আলী খান কোনো কস্ট ছাড়াই এই পুরো কনসার্টটা করছে।
আরেকটা বিষয় জানতে চাচ্ছি যে আপনার যেহেতু বললেন যে দুইটা গান আপনার ফেভারিট, তো এই ক্ষেত্রে আমরা কি দুই লাইন শুনতে পারি?
ভাইয়া আমার গানের গলা অনেক বাজে, please. Thank you, thank you so much.
এই বুম, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কেমন লাগছে আসলে এত বড় বিখ্যাত একজন শিল্পীর কনসার্টে এসে?
খুবই এক্সপিরিয়েন্স সো গুড, because আমরা ছোট থেকে ওনাকে দেখে আসতেছি and I am so excited for this and feeling so good.
আচ্ছা, ওনার কোন গানটি আপনার সবথেকে ফেভারিট?
অফকোর্স ওরে পিয়া।
এই গানটা?
হ্যাঁ।
কত বছর বয়স থেকে ওনার এই গানটা শুনে ওনার ভক্ত হয়ে গেছে, মনে আছে?
না।
আচ্ছা, একটু কি দু চার লাইন আমরা শুনতে পারি একটু?
না প্লিজ, আপু আমার ভয়েস অনেক বাজে।
কি এসেছেন কনসার্টে?
না, সাথে কাজিন আসছে।
এখনো তো কাউকে দেখছি না।
কাজিন দূরে সরে গেছে।
আরেকটা বিষয় বলবেন যে আজকের এই কনসার্ট থেকে।
এটা হচ্ছে আমার জীবনের প্রথম কনসার্ট। আমি মানে খুব একটা বেশি পছন্দ করি না কনসার্টে আসা, কিন্তু মানে মানে খুবই রাহাত ফাতেহ আলী খানের প্রতি খুব রেসপেক্ট আমার, সে কারণে প্রথমবার দেখতে এসেছি। তাও ওনার কনসার্ট খুব ভাগ্যবান মনে করছি।
এই ক্রেজটা আসলে কবে থেকে তৈরি হলো তার প্রতি?
ছোটবেলা থেকে। আমি তো আমি তো মানে এত বেশি বয়স্ক না, যাই হোক, তো ছোটবেলা আমি তো ছোটবেলা থেকেই ওনার গান শুনি, বিশেষ করে ওনার যে ওরে পিয়া গান, ছোটবেলা থেকে এটা শুনতে শুনতে বড় হয়েছি। তো ওরে পিয়া ওরে পিয়া उड़ने लगा क्यों मन बुलावे आया कहाँ से ये हौसला है, ओरे पिया ओरे पिया।